এভাবেই কিন্তু ক্রেটে করে মাছ বিক্রি হচ্ছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি।
সাধারণত কত করে বিক্রি হয়?
200-250 টাকা কেজি বিক্রি হয় সাধারণ।
সেখানে 120 টাকা কিভাবে বিক্রি করতেছে? মানে এই রাতের বেলা বিক্রি হচ্ছে কেন?
রাতের বেলা বিক্রি হচ্ছে এখন মনে করেন সব মাছ।
হ্যাঁ, 135 টাকা করে বিক্রি করতেছে।
এত কম টাকায় মাছ বিক্রি করছেন কিভাবে?
সুপ্রিয় দর্শক, রয়েছি সাতক্ষীরা বেনেপোতা বাজার। এভাবেই কিন্তু ক্রেটে করে মাছ বিক্রি হচ্ছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন সব বিশাল বড় বড় মাছ আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন সব ক্রেটে করে রুই মাছ, মির্গি মাছ, বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু বিক্রি হচ্ছে। এই মাছ কত করে বিক্রি করতেছেন?
আপনার হচ্ছে এইগুলো হচ্ছে আপনার 200 টাকা করে, আর 170 এগুলা।
হ্যাঁ, এইটা
এটা আপনার 200, 180 এই দুই ভাগ, এগুলো 170, আর এটা হচ্ছে 140 এই দুই ভাগ, 140, এগুলো আপনার 200 করে।
এত কম টাকা কিভাবে বিক্রি করতেছেন?
এবার দেখা যাচ্ছে মানুষের তো কিনা মাছ না, ধরে নিয়ে আসা মাছ তো আমরা কমে দিতে পারতেছি। জি।
আর আপনার কি মেরে নিয়ে আসছেন?
না, আমরা নিয়েছি না, আমরা ওই যারা মেরে নিয়ে আসে ওদের থেকে আমরা কিনে বিক্রি করতেছি।
কিনেছেন?
জি।
আপনারা কিনে বিক্রি করতেছেন, তাই তো?
জি জি।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক বুঝতে পারছেন, এভাবেই কিন্তু বেনেপাতা বাজারে মাছ বিক্রি হচ্ছে, আপনাদেরকে দেখাই। দেখেন এখানে অনেকে আসছেন, রাস্তা দিয়ে যারা যাচ্ছেন তারা কিন্তু মাছ কিনছেন অনেকে। এখানে আরো অনেকেই আছেন, অনেক মাছ দেখেন, আপনাদেরকে দেখাই। চারিদিকে শুধু মাছ আর মাছ। এখানেও রয়েছে, কেনা বেচা হচ্ছে এখানে, আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা হচ্ছে রুই মাছ, এই প্যাকেটে রয়েছে, এই পাশে রয়েছে। তাছাড়া আপনাদেরকে আরো দেখাই, এ সাইডেও কিন্তু রয়েছে তেলাপিয়া মাছ। ভাই, এই তেলাপিয়া কত করে বিক্রি করতেছেন ভাই?
35 টাকা করতেছে ভাই। হ্যাঁ, 135 টাকা করে বিক্রি করতেছে।
এত কম টাকায় মাছ বিক্রি করছেন কিভাবে?
এত কম দামে বিক্রি করতে আমাদের এই নদী থেকে ধরা মারা মাছ তো, সেই জন্য আমরা কম রেটে বিক্রি করতে পারতেছি। সকালবেলা বিক্রি হয়েছে এই মাছগুলো 180 টাকা করে কেজি, এখন আমরা বিক্রি করতে 130 টাকা, 35 টাকা এরকম দরে কেজিতে বিক্রি করতেছে।
মানে নদী থেকে ধরে আনছেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে খালের থেকে ধরে আনা এগুলো।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, এভাবেই কিন্তু বেনেপাতা বাজারে বিক্রি হচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন।
ওরে ওরে আপনার বড়টা চাইছিলেন বড় ছাড়া কি ছোট মাছ নাই ভিতরে? আমাদের কিনা জিনিস না, এটা আমাদের পুকুরের মাছ।
রয়েছে বিনেপাতা বাজার, সব ক্যারেটে করে মাছ। তবে মাছগুলোর সাইজও কিন্তু অনেক বড়। যে মাছগুলো আমরা দেখা যায় অনেক সময় 250, 300, 400 টাকা করে, এই মাছগুলো কিন্তু অনেক সময় কত করে বিক্রি হয়? মানে এত কম টাকায় বিক্রি হচ্ছে কেন?
মাছগুলো হলো কেন মনে করেন ঘেরে ভেসে গেছে তো, এখানে যাওয়ার পরে মনে করেন মাছগুলো কম টাকায় বিক্রি হচ্ছে।
সাধারণত কত করে বিক্রি হয় যদি মনে করেন যে ঘের ভেসে না যায়, সাধারণত কত করে বিক্রি হয়?
এ 200-250 টাকা কেজি বিক্রি হয় সাধারণ।
সেখানে 120 টাকা কিভাবে বিক্রি করতেছে? মানে সব ধরে নিয়ে আসছে,
এখন মনে করেন মানুষের যেই আপনারা যেই জাল দিয়ে মাইরিয়ে ধরিয়ে নিয়ে আসছে, এই জন্য
এভাবে, এই জন্য কম টাকা বিক্রি হচ্ছে।
কম টাকায় বিক্রি হচ্ছে।
এই রাতের বেলায় বিক্রি হচ্ছে কেন?
রাতের বেলা বিক্রি হচ্ছে। এখন মনে করেন সব মাছ জাল দিয়ে মেরে নিয়ে আসছে, এই জন্য রাতের বেলায় বিক্রি হচ্ছে মাছগুলো।
দিনের বেলায় কি বিক্রি হয় এরকম
আর দিনের বেলায় এরকমই বিক্রি হয় এই বাজারে।
এই বাজারে? ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি রাস্তা দিয়ে যে সকল লোকজন যাচ্ছেন, অনেক কম টাকায় মাছ পাওয়া যাচ্ছে, 80 টাকা, 70 টাকা, 120 টাকা কেজি, বড় বড় মাছ, যে মাছগুলো 250, 300 টাকা করে কেজি হয়। অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা ভিডিও দেখছেন এতক্ষণ, সবাইকে ধন্যবাদ।